নারী পুরুষের অধিকার এখন সমান, গালুর আর বেল নাই, গালুর কথা শুনবো না।
কি হলো আটেশ্বরী, তার তুর ছিড়ছে লিখিন মাথার?
তার তুর ছেড়েনি, মাথা হামার ঠিকই আছে, তোমার আর বেল নাই, টাইম নাই। নারী পুরুষের উকসলন হবি নে, আমার অনুমতি ছাড়া হামাক টাচ করা যাবি নে। নারী সংস্কার কমিশন সমান অধিকার কসে, কসে।
ধুর তোর অনুমতি, অনুমতি এলিয়া ছাড়। আমরা হলো স্বামী স্ত্রী, আমাদের মধ্যে থাকবে বোঝাপড়া, আবার এর মধ্যে আইন মাইন কি জিনিস?
আমি এখন বিড়ি খামো, আমার সমান অধিকার, কি মজা।
ইসলাম নারীর যে অধিকার দেছে, তাক দে চলিচ্ছে না, সোকামের সংস্কার লিয়াচ্ছে। পতিতাবৃত্তিক পেশা বানাবের চাই আর সোকামের স্বামী স্ত্রীর মধ্যে দুনিয়ার কাহিনী লিয়াচ্ছে। এরা আরো নারীর নারীত্ব নষ্ট করবের চায়।
আজি তুমি ইনকা করে বিড়ি খাও না, উনকা করে ধুমো ছাড়ো না, এখন থেকে আমি খামো।
ঠিক আছে, তুমি আমার বিড়ি ফেলে দিচ্ছিলে না, হামও তোমাক থেকে কারেলে ফেলে দিল, সমান অধিকার।
ওকে, হামও সাজুগুজু করব, তোমাকেও সাজুগুজু করে দিমু।
দূর সোকাম, শোনো, মাথাটা ঠান্ডা করো। কোরআনের মধ্যে নারী পুরুষ সগলিরই অধিকার দেওয়া আছে, করো না তো, আর সেই জন্য এল সংস্কার মস্কার লাগে। তোমার কসমেটিকের ইয়ে লয় এগুলা, তোমার সাজুগুজু বাই করেছি, থামো, ফেলে দিলাম। আমিও সাজুগুজু করি না, তুমিও করবে না, সমান অধিকার। ইকেন কি? হ্যাঁ, তুমি বলে সমান অধিকার চাও, মোচ লাগাও, ছেলে মানুষ হও, ছেলে মানুষের লাগান হও।
এত বড় সাহস, তুমি আমাকে অপমান করলে তোমার নামে আমি নারী ও শিশু মামলা করব, এখনই যাচ্ছি মামলা।
ধুর সুকাম, তোর জুতো খুলে আজকে তুকি পেটমো। সেদিন পচা মাছ আনছিল দেখে আমাকে পিটছিল না, আজ তুকি পেটমো। সমান অধিকার, ভাগ।
ও মা গো, মরছি মা গো। ইয়ে গালু, গালু, আমার মাথা ক্লিয়ার হয়ে গেছে, আমার মাথার থেকে সংস্কারের ভূত নেমে গেছে। I love you গালু।
কি দেবেন আবার কোন চাল?
কোন চাল নয়, আমরা স্বামী স্ত্রী, আমরা বোঝাবুঝি ভালোবাসায় একে অপরে মিলেমিশে থাকবো। I love you.